হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমি বলবো যে আপনার কি কি ডকুমেন্টস রেডি করতে হবে, কোন কোন ডকুমেন্টস আপনার খুব তৈরি করা প্রয়োজন। তো ভিডিওটা স্কিপ করবেন না, সংক্ষিপ্তভাবে আমি শেষ করব, লং করবো না ভিডিওটা, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তো শুরুতে আমি একটা লিস্ট করছি, আমার ফোনে একটা লিস্ট আছে, আমি আপনার জন্য কালকে রাতে নোট করছি, যারা আমাকে কমেন্ট করছেন যে ভাই একটা ভিডিও বানান, কি কি ডকুমেন্টস তৈরি করতে হবে। তো আমি আজকে যেহেতু উবার করতে আসছি, আমার এখানে উবার, এই আমার ই বাইক, পিছনে হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমি এক জায়গায় দাঁড়ায় ভিডিও করতেছি। তো আপনাদের কি কি লাগবে আমি প্রথম থেকে বলতেছি। প্রথম হচ্ছে যে আপনার অল একাডেমিক সার্টিফিকেট, আপনার যতগুলো সার্টিফিকেট আছে সবগুলো সার্টিফিকেট আপনার মাস্ট লাগবে। তারপর ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট, এটা আপনার লাগবে, ওইটা আপনার লয়ার করে দিবে। ফিক্স অ্যাসেট দেখাইতে হবে, ওইটা আপনার লয়ার করে দিবে। তারপর হচ্ছে অ্যানুয়াল ইনকাম, এটা অবশ্যই দেখাইতে হবে, ওইটা আপনার লয়ার করে দিবে। ইনকাম সোর্স, আপনার ইনকাম সোর্স কী কী, ওগুলো আপনার লয়ার দেখাই দিবে। তারপর হচ্ছে যে বার্থ সার্টিফিকেট লাগবে। এরপর হচ্ছে ইলেকট্রিক বিল লাগবে, ইলেকট্রিক বিল হচ্ছে আপনার কারেন্ট বিলটা লাগবে। অল ডিডস, আপনার সকল জায়গা জমি যা দেখাবেন ওগুলোর দলিলপত্র আপনি ফটোকপি কইরা আপনি লয়ারকে দিবেন, লয়ার ওগুলো আপনার ওই যে ইনকাম সোর্স, অ্যানুয়াল ইনকাম এগুলো দেখাই দিবে। ট্যাক্স অ্যাকনলেজমেন্ট এটা মাস্ট লাগবে। ফ্যামিলি সার্টিফিকেট সেটাও লাগবে, অবশ্যই ফ্যামিলি সার্টিফিকেট আনবেন। আপনার নামে যদি কোনো ভুল থাকে, ধরেন আপনার নামে ভুল আছে, তখন আপনি এক্ষেত্রে কি করবেন, এক্ষেত্রে হচ্ছে আপনার কোনো একটা লয়ারের মাধ্যমে, লয়ারের কাছে গেলে লয়ার আপনার নামটা ঠিক করে দিবে। ঠিক করে দিবে বলতে কি, ওরা অ্যাফিডেভিট করে দিবে আর কি, তাহলে আপনার সমস্যা হবে না। আপনার যতগুলো এনআইডি কার্ড আছে সবগুলো এনআইডি কার্ড আপনার মাস্ট লাগবে, মানে আপনার, আপনার বাবার, আপনার মায়ের, সবার যতজন এনআইডি কার্ড আছে। তারপর হচ্ছে আপনার পিটি বা আইএলটিএস এর সার্টিফিকেট লাগবে। ব্যাংক স্টেটমেন্টের কথা বলেছিলাম মনে হয় কালকে, তা আবার বলতেছি। ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে কি আপনি কয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এফডিআর করছেন ওটা স্টেটমেন্ট লাগবে। সো এটা আপনি লয়ার আপনাকে বলবে, তারপর আমি বলে দিলাম। সোর্স অফ ফান্ড, এটা হচ্ছে আপনি ষাট পঁয়ষট্টি লাখ টাকা যে এফডিআর করছেন, তো এই যে এই টাকাটা এত এত লাখ টাকা যে আপনি ব্যাংকে রাখছেন, এই টাকাটার সোর্স কি, ওই সোর্সটা আপনাকে দেখাতে হবে, ওইটা হচ্ছে আপনার সোর্স অফ ফান্ড, ওইটা আপনাকে অবশ্যই দেখাইতে হবে। তারপর ট্যাক্স ডকুমেন্টস, ট্যাক্স আপনি যে প্রতি বছর ট্যাক্স দেন ওই ট্যাক্সের ডকুমেন্টসটা আপনাকে দেখাইতে হবে। তো এই হচ্ছে এগুলা, আমার এই সতেরোটা লাগছে, আপনাদের আরো বেশি লাগতে পারে, কম লাগতে পারে, তো বেশিরভাগ সবার মানুষের এগুলো লাগে, আর বেশি লাগে না। তো আপনারা এগুলো রেডি করবেন। আর অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া উবারে কত টাকা ইনকাম হয়। ভাইয়া উবারে হচ্ছে আপনার, যদি মেলবোর্নের কথা বলি, মেলবোর্নে খুব ভালো ইনকাম হচ্ছে, খারাপ না। তো মেল মেলবোর্নে যদি আপনি পাঁচ ঘন্টা করে মোটামুটি একশো বিশ ইনকাম করতে পারবেন পার ডে, একশো বিশ, একশো চল্লিশ, কখনো দেড়শো, দেড়শো হয় এক পাঁচ ঘন্টাতে, কারো আবার একশো তিরিশ হয়, তবে একশো নিচে হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।